যারা ব্রিগেডের ময়দানে সভা করছে তারা তো ব্রিগেডের ময়দানে পারমিশন তাদের নিতেই হবে। তো সেই পারমিশনটা নিয়ে একবার তারা ওই আপনাদের সোশ্যাল মিডিয়া দেখে দিক না যে আমরা পারমিশন পেয়ে গেছি, এই আপনাদের পারমিশন দেখাচ্ছি, আপনারা ছাব্বিশ তারিখে ব্রিগেডের ময়দানে আসেন, তাহলে মানুষের মধ্যে বিভ্রান্ত থাকবে না। আমি কিন্তু কোনো জনসভায় ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে যে জনসভা হচ্ছে, পথসভা হচ্ছে, এর বিরুদ্ধে নয়, আমি পক্ষে, আমি পক্ষে, কিন্তু সাধারণ মানুষকে মিসইউজ করা ঠিক হবে না বলে আমি মনে করি।
বিরোধিতা করছেন না আপনি। কিন্তু আজকে কিন্তু আজকে দেখলাম, আজকে যেরকম দেখলাম ফুরফুরাতে এই প্রস্তুতির সভা হয়ে গেল, তো সারা জায়গার মানুষ পশ্চিমবাংলা সাদা যে মুসলিম মান সম্প্রদায়ের মানুষ, না ছাব্বিশ তারিখে তো সবাই যদি চলে আসে কলকাতাটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়।
ফুরফুরা শরীফে কোনো সভা হলো
হ্যাঁ, আজকে এই জায়গায় হলো তো প্রস্তুতির সভা হলো ফুরফুরা শরীফ এই যে মোড়টায় উজলপুর।
উজাল পুকুরে
তাই নাকি?
হ্যাঁ, আপনি খবর পাননি?
তাই বিশ্বাস করুন, আমি একটা মুসলমান হিসাবে বলছি, মুসলমান হিসাবে বলছি, আমি আপনাদের কাছে শুনলাম।
হ্যাঁ,
ক লক্ষ লোক হয়েছিল?
না লোক তেমন দেখিনি আমরা, তবে হয়েছে সভাটা হয়েছে।
দুশো দেড়শো দুশো
কত? দেড় দুশো? তাহলে তো ফুরফুরা শরীফের পুলিশ ছিল পাঁচশো, পুলিশ পাঁচশো ছিল। এক পাঁচশো থাকুক দুশো থাকুক বেরিয়েছে তো মানুষ।
আবার দমকল এসেছিল পানি নিবানোর জন্যে।
দেখ দু মানে দুশো থাকুক তো দশটা লোক তো প্রতিবাদে নেমেছে, কিন্তু ফুরফুরা শরীফের পীর সাহেব একটা বাচ্চা ছেলে ডাকলে পাঁচ হাজার লোক আসবে। একটা বাচ্চা শিশু যদি মানে বাচ্চা ছেলে যদি ডাকে পাঁচ পাঁচ হাজার লোক আসবে। আমি আপনাকে বলছি, আপনাদের কাছে শুনছি ভাই, আমি এর বিরুদ্ধে করছি নি। দশটা এলো তারা প্রতিবাদে এসেছিলো, হ্যাঁ, কিন্তু আমি আপনাদের এখানে শুনছি। আমি তো মানে ফুরফুরা শরীফের আবার কত পীরজাদারা মিলে করছে, তাহলে দেড় কত বত্রিশ জন কি জানে, আমি জানি না তা, আমি জানি না।
বলে বত্রিশ জন পীরজাদা, বত্রিশ জন।
না না, এই যে প্রস্তুতি চলছে, যেমন পার্টি সিপিএম ব্রিগেড ডাকলে কি তৃণমূল ব্রিগেড লাগলে পাড়ায় পাড়ায় প্রস্তুতি হয়, সেরকমই ভাবে প্রস্তুতি চলছে।
হ্যাঁ
যারা ছাব্বিশ তারিখে ব্রিগেডের সভা হবে, যদি ইনকেস পারমিশন না দেয়, যদি সবার কাছে খবর না যায় যে ব্রিগেডের সভাটা হবে না, হবে পার্ক সার্কাস কিংবা রানী রাসমণিতে, তাহলে তো এই লক্ষ লক্ষ মানুষ গিয়ে তো বিশৃঙ্খলা।
হ্যাঁ, ব্রিগেডের ময়দানে সভা তো হবে না বলছে তো,
হুম, পার্সোনাল ল বোর্ড বলছে।
আপনারা কি চোখে কানা না কানে শুনতে পান না?
না, আপনি একজন পার্সোনাল ল বোর্ডের সদস্য।
বলছে, বলছে তো হবে না, আবার একদল বলছে হবে। এখানে বিভ্রান্ত। এখানে আমার বক্তব্যটা কি, যারা করছে তাদের যদি করতে পারে সাধুবাদ জানাচ্ছি, যেতে না পারলেও তাদের সমর্থন করছি, কিন্তু একদল বলছে হবে না আর একদল বলছে হবে, এটা সাধারণ মানুষকে নিয়ে বিভ্রান্ত করা হচ্ছে না। এইটা আমি মোটেই মেনে নিতে পারছি না। আর আমি পার্সোনাল ল বোর্ডের সদস্য একজন, আমি জানি না, সত্যিকার জানি না।
যদি যদি পারমিশন পান তাহলে আপনি কি খবর পেয়ে পাবেন, মেসেজ দেবেন, আমাদেরকে জানাবেন, আমরা সারা বাংলার মুসলমানদের।
অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো, নিশ্চয়ই জানাবো, নিশ্চয়ই জানাবো।
শেষ শেষ প্রশ্ন করবো আপনাকে, কেন্দ্র সরকার এই Waqf বিল, Waqf আইন তৈরি করার পরে সুপ্রিম কোর্টে তারা কার্যত কার্যত ব্যাকফুটে চলে গেছেন। অমিত শাহ এবং নরেন্দ্র মোদী সীমিত লেখাপড়ার মানুষ, তারা কিন্তু যথেষ্ট বেকায়দায় পড়েছে বলে আমার ধারণা। কি বলবেন আপনি এই প্রসঙ্গে?
না, ব্যাক ফুটে চলে গেছে, আমি আমি মানতে রাজি নই, আমি মানতে রাজি নই। যখন ওই বাবরি মসজিদ আর রাম মন্দির ইস্যু নিয়ে মানে কি বলেছিল একদল ব্যক্তি, তারা বলেছিল, বিজেপি বলেছিল এই বাবরি মসজিদের তলায় রাম মন্দির আছে, আর এইখানে ভেঙে রাম মন্দির তৈরি করা হয়েছে, মানে কোর্টের আইনে খোঁড়া হচ্ছে, খোঁড়া হচ্ছে, খোঁড়া হচ্ছে, মন্দিরে কোনো চিহ্ন পায়নি। কিন্তু শেষ বেলায় কি রায় হলো? রাম মন্দিরের রায় হলো। কিসের ওপর রায় দিয়েছিল? ওই আস্থার উপরে রায় দিয়েছিল, আস্থার বিশ্বাসের উপর রায় দিয়েছিল।
আস্থা, বিশ্বাস।
আপনি বউ নিয়ে ঘুরছেন আপনার বউটাকে নিয়ে, আর আমি আস্থা রাখবো, বিশ্বাস রায়, এটা আমার বউ, আমার বউ, এরপর রায় হয়? এটা তো মানে আমরা এখন যে সুপ্রিম কোর্ট যে আমাদের শান্ত হওয়ার জন্য বলেছে, ওনারা বলেছেন আমাদের উপর ছেড়ে দাও, আমরা দেখব, এটাও বলেছে। এবং সুন্দর প্রশ্ন করেছে যে Waqf বোর্ডের এতে দুটো অমুসলিম থাকবে, তোমরা কি হিন্দু কোনো এতে দুটো মুসলমানকে দেবে? এই ধরনের অনেক কথা বলেছে। আমরা দেশের আইনকে সম্মান দিই, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ দিয়ে গেছে, দিচ্ছে, দেবে, আমরাও সম্মান দিচ্ছি, দেবো। আমরা মহামান্য আদালত কি বলে সেই দিকে আমরা লক্ষ্য করে আছি। কিন্তু আমরা এই Waqf বোর্ডটা হচ্ছে আমাদের নিজস্ব বাবার সম্পত্তি নয়, এটা হচ্ছে আল্লাহর সম্পত্তি। এই আল্লাহর সম্পত্তির জন্য যতক্ষণ পর্যন্ত Waqf বিল উইথড্র না করবে, আমরা ততদিন পর্যন্ত আমরা এর জন্য আমরা প্রতিবাদ চালিয়ে যাব, মিটিং করে যাব, মিছিল করে যাব, প্রতিবাদ আমাদের থাকবে। আমরা সব দিতে পারি না, এইটা হচ্ছে আমাদের ইমান। আল্লাহর সম্পত্তি বাঁচানোর নামটা হচ্ছে আমাদের ইমান। আর Waqf সম্পত্তি কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই, এটা মুসলমান কওমের বাবার সম্পত্তি। কেন আমাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি দান করে গেছে একমাত্র মাদ্রাসা, মসজিদ, এতিমখানা সুন্দরভাবে পরিচালনা হবে, পিছিয়ে পড়া জাতিকে তুলে নিয়ে আসার জন্য, শিক্ষার দিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অতএব এটা আমাদের বাবার সম্পত্তি, Waqf সম্পত্তি আল্লাহর সম্পত্তি, এইটা বাঁচিয়ে রাখার দায়িত্ব সারা ভারতবর্ষের মুসলমান, আমাদের দায়িত্ব।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে সুপ্রিম কোর্ট যেরকম বাবরি মসজিদের মতো ললিপপ ঝুলিয়ে রেখেছিল, এবারও ললিপপ ঝুলিয়ে রাখবে, মেন রায়টা অন্যদিকে দিয়ে দেবে?
নাহলে একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে, সেই ধরনের তো হবে না, একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে, ওই ধরনের রায় হবে না তো।
হ্যাঁ, এটা মানুষের মধ্যে।
যেমন এই চাকরি, ছাব্বিশ হাজার চাকরি, যোগ্য অযোগ্য রায় হচ্ছে, সেটা আবার ঘুরে আবার মানে অন্য রায় দিয়েছে, যোগ্য অযোগ্য। একটা স্কুলে যদি একটা ছাত্র যদি অন্যায় করে, আর যদি স্কুল এই ওই স্কুল কমিটির সবাই পুরো ছাত্রদের বার করে দেয়, এ কীরকম বিচার হলো, এটা মানুষ তো ভাববে। তা আমরা মানে আইনকে সম্মান করি, আমরা মহামান্য আদালতকে সম্মান করি, করছি, করে যাব। আমরা নিশ্চয়ই তারা ন্যায্য বিচার করবে, এটা আমাদের মনে প্রাণ আমাদের বিশ্বাস।
স্যার, একটা কথা না বললেই নয় যে তৃণমূলের যে তিনজন সংসদ যে Waqf বিল যখন পাশ হয় উপস্থিত ছিল,
তিনজন সদস্য যারা Waqf বিলে যখন বিল বিলটা পাস হয় তারা ছিল না। আমি প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে আমি দুটো হাত জোর করে পায়ে ধরে বলছি, ওরা যদি ফের পুনরায় এবারে দাঁড়ায়, যাদের মধ্যে ইমান আছে মুসলমান, তারা একটা ভোট যেন তাদের ঘরে না দেয়, একটা ভোট যেন তা।
মানে পাহারা দিচ্ছেন এবং মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম।
আমাদের কাছে এই ধরনের কোনো খবর নাই। আমরা ফুরফুরা শরীফের এমন এখানে হিন্দু মুসলমান আমরা পাশাপাশি বসবাস করি। যদি কেউ কোনো মুসলমান যদি হিন্দুদের দিকে আঙুল তুলে কথা বলে, সেই মুসলমানটার আঙুলটা ভেঙে দেবো আমরা, আমরা মুসলমানরা ভেঙে দেবো। আর যদি কোনো হিন্দু যদি মুসলমানদের দিকে আঙুল তুলে কথা বলে, তো হিন্দুরা সেই আঙুলটা ভেঙে দেবে। এটা তো সেই ফুরফুরা শরীফ। এখানে মন্দির পাহারা দেওয়ার কারো প্রয়োজন নেই, আর মসজিদ পাহারা দেওয়ার কারো প্রয়োজন নেই। আর যদি কেউ নিজেকে হাইলাইট করার জন্য কিছু করে, সেটা তার ব্যাপার, তাকে জিজ্ঞেস করুন। এখন কত রকমের পাগলা বেরিয়েছে, কত রকমের গাঁড়ল গাঁড়ল বেরিয়েছে, বুঝলেন তো, তাদের জিজ্ঞেস করুন। ফুরফুরা শরীফ এমন একটা জায়গা, আপনি সন্ধ্যার আগে চলে আসবেন এখানে, দেখবেন এখানে আমরা এখন হিন্দু মুসলমান ভাইরা বসে চা খাচ্ছি। আমরা বইকেলে আসবেন, দেখবেন একই মাঠে হিন্দু মুসলমান আমরা একসাথে খেলাধুলা করি, ক্লাবে আড্ডা মারি। কত বলছিলাম, শুধু ফুরফুরা শরীফ নেই, বাংলাটাই হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা, হিন্দু মুসলমানের ঐক্য বাংলা। আর যদি কেউ নিজেকে হাইলাইট করার জন্য, হ্যাঁ আমি চলেন আমাকে নিয়ে যাবেন, আমি এক্ষুনি চারটে মন্দিরের সামনে দাঁড়িয়ে বলবো আমি এখানে দাঁড়িয়ে আছি, যদি এখানে কোনো অশান্তি হয় যাতে না হয়, আমি পাহারা দিতে দাঁড়িয়েছি। এটা পাগল পাগলামোর শেষ আছে। আপনি চলেন আমার সঙ্গে,
এটা কি এই নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গ এরকম?
সেটা তো মানুষ বুঝতে পারছে, সেটা মানুষ বুঝতে পারছে। আমি কে কী করে দিলাম, আমি এক্ষুনি আপনাদের নিয়ে যাব, কিছু পয়সা দেবো আপনাদের, জানেন তো, না তো করবেন না। আমি দু চারটে মন্দিরের সামনে দাঁড়িয়ে বলবো আমি এখানে দাঁড়িয়ে আছি, যাতে কোনো অসুবিধা না হয়, মন্দিরে কোনো আঘাত না হয়, কোনো অসাধু ব্যক্তি মন্দিরে আঘাত, এখানে এই চিন্তা ভাবনা আসবে কেন?
এই চিন্তা ভাবনা, এই মন মানসিকতা আসবে কেন? এটা তো আমাদের ভাবতে হবে। কিন্তু যে মুশকে আরো ঘা করা হচ্ছে, খুঁজলে আরো ঘা করা হচ্ছে বলে মনে করি। তো আমি আপনাদের বলছি, ফুরফুরা শরীফ সুন্দর জায়গা, সাম্প্রতিক জায়গা, শান্তির জায়গা। এখানে ফুরফুরার পীর মুজাদ্দেদ জামান পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে এবং পাঁচ হুজুর কেবলার এখানে তানাদের জায়গা, আমরা তানাদের আওলাদ। তো এখানে আমার হিন্দু মুসলমানের যে শোনেন, এখানে ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর রহমাতুল্লাহ ইন্তেকাল করেছেন, চোদ্দ লক্ষ মানুষ হয়েছিল ছোট হুজুর রহমতুল্লাহ ইন্তেকালের সময়। তো মানুষ নামাজ পড়ার জায়গা দেয়নি, এই জায়গা পায়নি। আমার হিন্দু ভাইয়েরা তারা তাদের মন্দির খুলে দিয়েছিল, জিজ্ঞাসা করুন, মন্দিরের ভেতরে গিয়ে মানুষ নামাজ পড়েছে। আরও সব ঠাকুরতলায় আছে, শ্মশানের ধারে আছে, গিয়ে মানুষ নামাজ পড়েছে। এটা সেই ফুরফুরা শরীফ, সেই ফুরফুরা শরীফ।
আপনি মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন সদস্য। মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে মুসলিম পার্সোনাল মুসলিম ল বোর্ডের মানে উদ্যোগে ছাব্বিশ তারিখে, যে ছাব্বিশে এপ্রিল রানী রাসমে আপনার ব্রিগেডে একটা সভা করবেন, সেই প্রস্তুতি হয়ে গেল কিন্তু ফুরফুরা শরীফে। আপনি তো মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন সদস্য, আপনার কাছে কি কোনো এরকম খবর আছে যে সেই জায়গায় সভার কোনো পারমিশন দিয়েছে সেনাবাহিনী বা প্রশাসন?
দেখেন, আমার বিয়ে হবে আমিই জানি না, আপনার বর সেজে বসে, এই কি বলে বৈরা সেজে বসে আছেন, এই কেমন একটা হচ্ছে না? আমার বিয়ে হবে তো আগে আমি জানবো, তারপর তো আপনার বৈরাত আসবেন। আপনারাও যেমন শুনছেন আমিও তেমন শুনছি। ব্রিগেড ময়দানে জনসভা হবে। আবার আপনার সোশ্যাল মিডিয়া দেখছি একদল বলছে ব্রিগেড ময়দানে জনসভা হবে, আবার একদল বলছে ব্রিগেডের ময়দানে জনসভা হবে না। এ নিয়ে দ্বিমত হয়ে গেছে। তো আমি সোশ্যাল মিডিয়ায় একজন মানুষ হিসেবে বলতে পারি, সাধারণ মুসলিমদের নিয়ে মিসইউজ করাটা ঠিক হবে না। সত্যিকারের যদি হয়, বাংলা না সারা ভারতবর্ষের যেখানে ওয়াকফ ওয়াকফ বিলের বিরুদ্ধে জনসভা হচ্ছে, হ্যাঁ, যেখানে মানে প্রতিবাদ হচ্ছে, যেখানে মিছিল বেরোচ্ছে, আমি প্রত্যেককে সমর্থন করছি। কেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ প্রত্যেকটাকে আমি সমর্থন করছি। কিন্তু এই যে ব্রিগেডের ময়দানে সভা হবে, বড় মসজিদ মসজিদে কি বলে রেড রোডের ইমাম সাহেব বলছে হবে না, এই আরেকজন বলছে হবে, কিন্তু সাধারণ মানুষের ছেলে খেলা হচ্ছে, ছেলে খেলা হচ্ছে না। তা আমি এত কলকাতায় বহু সভা করেছি, তা আমার যেটা মতামত, যদি ভুল বলি বলবেন, ভুলটা স্বীকার করে নেবো।